এই হৃদয়, কানে কথা যায় না?
না, আমার কানে কোনো কথা যাইতেছে না, কারণ আপনার কানে তো আমার কোনো কথা যায় না। কতদিন ধরে বলতেছি যে আমি একটা বিয়ে করতে চাই, বিয়ে করতে চাই, বিয়ে করে দেন। এমন একটা ভাব মনে হচ্ছে কানের পর্দা ফাটাই ফেললেও আপনি কোনো রেসপন্স করবেন না।
এই, তোরে বিয়ে করানোর দায়িত্ব কি আমার?
অবশ্যই আপনার, কারণ আপনি আমার মা।
না, আমি তোর সৎ মা। ছোটবেলা থেকে নিজের পেটের ছেলের মতো করে বড় করছি তো, দুই বেলা রাইন্দা রাইন্দা খাওয়াইছি, লেখাপড়া শিখাইছি, কোনো সুক্রিয়া নাই। তারপরও কোন মুখে তো বিয়া বিয়া করস?
আমার নিজের মুখে বিয়ে বিয়ে করি আমি। আম্মা, সেদিনও ফেসবুকে একটা রিলসে দেখলাম, বলতেছে যে যদি সময় মতো বিয়ে না করে তাহলে কি নানাবিধ সমস্যা হয়, অল্প বয়সে বার্ধক্য চলে আসে। আমি অল্প বয়সে বুড়া হইতে চাই না, আর বুড়া হয়ে গেলেও তো আমার একটা বউ দরকার, তাই না? আমার হাঁটুর বয়সী কালাম পাশের বাসায় থাকে, ওরে দেখলাম যে ও সিঙ্গেল খাটটা বিক্রি করে দিতেছে, ডাবল খাট নিয়ে আসতেছে। আমি জিজ্ঞেস করলাম কেন? বলে আমি বিয়ে করতেছি, ডাবল খাট। আর আমি এত বড় মানুষ, একটা ডাবল খাটে শুয়ে থাকি, কোনো দরকার আছে? শুধু জায়গা নষ্ট হইতেছে না?
একদম দরকার নাই, আমি কালকেই ব্যবস্থা করতেছি।
কালকে আপনি আমার বিয়ের ব্যবস্থা করবেন?
না, মিস্ত্রিরে ডাক দিমু, কমু করাত দিয়া ডবল খাটটা কাইটা সিঙ্গেল খাট করে দিমু।
আম্মা, আমার দশটা না পাঁচটা না একটা বিয়ে করে দেন, একটা বিয়ে শুধু করে দেন, জীবনের বিয়ের নাম মুখে দিব না। আমার কলিগ একটা মেয়ে ঠিক করছে, কালকে দেখতে যেতে বলছে, চলেন না আমরা দেখতে চাই।
না, আমি তোর জন্য আর কোনো মেয়ে দেখতে যাইতে পারবো না। তুই যেমন আছিস তেমনই থাকবি, বিরক্ত করিস না তোমারে।
কারণ সতেরোটা মেয়ে দেখলাম, সতেরোটা মেয়ে আমি পছন্দ করলাম, আপনি কেন পছন্দ করলেন না?
কারণ তোর কপালে বিয়া নাই, তোর এই জীবনও বিয়া হইব না, সেজন্য আমার পছন্দ হয় না।
আম্মা এই কথা বলেন না, চলেন না কালকে মেয়েটা দেখতে যাই, আমার মনটা বলতেছে কালকে বিয়ে হয়ে যাবো, চলেন চলেন চলেন।
ও হৃদয়, কানের কাছে ঘ্যান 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 করবি না। তোর জন্য আজ পর্যন্ত আমি যতগুলো মেয়ে দেখছি, সবগুলি মেয়েরা যদি আমি এরকম লাইন ধরে দাঁড় করাইতাম না, আমি নিজেই একটা গার্মেন্টস ফ্যাক্টরি দিতে পারতাম। কাল বিয়া বিয়া বিয়া, আর কোনো চিন্তা নাই, কোনো বিয়া হইব না তোর।
না না আম্মা কালকে চলেন না যাই।
ঘ্যান ঘ্যান করবি না, আঠার মতো কান বিয়া।
আম্মা, মেয়ে আমার পছন্দ হয়েছে, ডেট ফাইনাল করতে পারবো।
এত লম্বা একটা ঘোমটা দিয়ে বসে আছে, হ্যাঁ তো দেখলি না, পছন্দ হলো কেমনে?
এত কিছু দেখার কি আছে? শাড়ি পরছে, হাত পা ঠিক আছে, আর কিছু দেখার দরকার নেই। এত বাজ বিচার করার সময় আছে আম্মা? আপনি বলছেন যে এটা আমার লাস্ট চান্স, আমি লাস্ট চান্সটা মিস করতে চাই না। বিয়ের দিন তারিখ ঠিক করেন।
এই ঘোমটাটা একটু সরাও।
মাশাআল্লাহ, মেয়ের চেহারা তো খুবই সুন্দর। আম্মা বিয়ের দিন তারিখ ঠিক করেন, আমি রাজি।
এই মেয়ে, তোমার নাম কি?
কলি কলি আক্তার।
রান্না বান্না কিছু জানো?
জানে না জানলেও সমস্যা নেই, আমি তো জানি, আমি রান্না করবো।
ইন্টারভিউ কি ওই মেয়ে দিতেছে নাকি তুই দিতেছিস?
ওই মেয়ের দিতেছি।
নড়ে বলতে দে। পড়াশোনা জানো?
Inter pass.
হ্যাঁ, মেয়ে তোতলা নাকি?
না পা, ততটা নয়, মাঝে মধ্যে ঘাবড়ে গেলে একটু আটকে যায় আর কি।
এটাই তো ভালো, বউ মানুষ যত কম কথা বলবে সংসারে তত শান্তি থাকবে। আম্মা বিয়ের দিন তারিখ ঠিক করেন, আমি রাজি।
কিসের রাজি? এ মেয়ে তো তোতলা, কথা আটকে যায়। অসম্ভব, এই মেয়ের তো আমার বাড়ির বউ করে আমি নিতে পারি না, এ বিয়ে হবে না।
আপনাকে কে বললো আমি কথা বলতে পারি না? আমি বেশ ভালো মতোই কথা বলতে পারি, কিন্তু আপনার মতো দজ্জাল মহিলার কারণে তো আমি কথা বলার সুযোগই পাচ্ছি না।
মেয়ে তো কত সুন্দর কথা বলতে পারে। আম্মা এখন তো আপনার কোনো সমস্যা নেই, আপনি রাজি হয়ে যান।
অসম্ভব, একটা বিয়াদব মেয়ে, মুখরা মেয়ে, আদব লেহাজ নাই, মুরব্বীদের সাথে কিভাবে কথা বলতে হয় কিচ্ছু জানে না। এই মেয়েকে কোনোভাবে আমি বাড়ির বউ করতে পারবো না, এই বিয়ে হতে পারে না, এই মেয়ে আমার পছন্দ না। তুমি বসে লাগবে এখানে নাকি? না চলো।
আম্মা আম্মা আম্মা
আপনার জীবনে বিয়া পসিবল না। আপনি সুন্দর একটা বুদ্ধি দিই, একটা কাম করেন, চিরকুমার সংঘ আছে না, এটা প্রেসিডেন্ট হয়ে যান, আর না হয় চাকরি বাকরি চাইরা সন্ন্যাসী হইয়া হিমালয়ে চলে যান গা। আপনার জীবনে বিয়া আর হবে না।
এইভাবে বলবেন না রবিন সাহেব, কষ্ট হয়। ছোটবেলা থেকে আমি একটাই স্বপ্ন দেখেছি, বড় হব, বিয়ে করব, সংসার করব। আমার সংসারের স্বপ্নটা এইভাবে ভেঙে দিবেন না প্লিজ।
বাইরে আমি তো আপনি স্বপ্ন পূরণ করার জন্য চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু আপনি তো স্বপ্ন পূরণ করতে পারতেছেন না। ভাই বিয়ে শাদী হইব না আপনার, বাদ দেন, রিয়েলিটি মেনে নেন।
কেন হবে না? কি নাই আমার?
সব আছে, এই সব থাকার কারণেই কাল হয়ে গেছে। আপনি সৎমা, ইয়েস, আপনি সৎমার জন্য আপনার বিয়াটা হইতেছে না। শোনেন একটা বুদ্ধি, সুন্দর বুদ্ধি, যদি বিয়া করবার চান তাহলে একা একা গিয়া নিজে নিজে বিয়া করে বলে আইেন। আপনি সৎমারে যদি লয়ে যান জীবনও বিয়া হইব না।
তাহলে চলেন একা একা কলিকে বিয়ে করে ফেলি, চলেন।
আপনার মাই যে ব্যবহারটা কইরা আইছে, তারপরে কলিরে বিয়া দিব আপনার লগে,
তাহলে কি করবো এখন?
কি করবেন আমি কি জানি। একটা মেয়ে আছে গরিব, তার মা আমার বাড়িতে কাজ করে, বাসা বাসায় কাজ করে মেয়েটা লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ করছে। আপনি যদি দেখতে চান আমি দেখাইতে পারি। মায়েরা মাশাআল্লাহ খুবই সুন্দর।
ভাই মেয়ে সুন্দর না সুন্দর, গরিব না বড় লোক, তাতে আমার কিচ্ছু যায় আসে না, শুধু একটা মেয়ে হলে চলবে।
ঠিক আছে, তাহলে আগামীকাল শুধু আপনি আর আমি যাবো ওই মায়েরা দেখতে। নো অ্যানাদার পার্সন, নো সৎ মা, নো অন্য কেউ। রাজি?
রাজি।
গরিবের বাড়িতে আসছেন, ওরকম ভাবে যত্ন করতে পারতেছি না, কিছু মনে করবেন না, নিজ গুণে ক্ষমা করে দিন।
বিয়ের বয়স একটু বেশি হয়ে যায় না? তো মেয়ে আমার পছন্দ হয়েছে, বিয়ের দিন তারিখ ঠিক করেন।
এটা মাইয়ার মা। আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? হুম, মাইয়ার মা রে আপনি পাত্রী ভেবে বেরোছেন।
রবিন সাহেব, মেয়ে আমার পছন্দ হয়েছে, মেয়ে তো পুরো পরি। এই পর্যন্ত উনিশটা মেয়ে দেখলাম, এত সুন্দর মেয়ে আমি দেখি না।
সে তো মিয়া এক সেকেন্ড কমান। রহিমা, তোমার মাইয়ারে আমাকে পছন্দ হয়েছে। তোমার মাইয়া তো দেখতে একবার নায়িকার মতন, আর আমাকে হৃদয় সাহেব কিন্তু নায়কদের চাইতে কম না। আমরা একটা বসে কাজ করি। ছেলের বেতন ভালো, বংশ ভালো, ঢাকায় বাড়ি আছে। তোমার মেয়ে রাজরানী হয়ে থাকবো। তোমার কোনো আপত্তি আছে?
না স্যার, আপনি যে এত বড় ঘরের ছেলে নিয়ে আসবেন আসলে এটা আমি বুঝতে পারি নাই। উনি ভালো সব দিকে আছে, যে কোনো মানুষই পছন্দ করবো, কিন্তু আমার মতন কাজের মহিলার মায়ের উনি বিয়ে করতে চায়, এটা যেন কেমন লাগতাছে। উনি তো চাইলে আরো বড় ঘরে মেয়ে বিয়ে করতে পারতো।
হ্যাঁ তা তো পারে, কিন্তু ব্যাপারটা হয়েছে কি,
আমি বলতেছি আসলে আম্মা, আমি যখন অনেক ছোট আমার মা মারা যায়, এরপর আমার বাবা আরেকটা বিয়ে করে। কয়েক বছর আগে আমার বাবাও মারা গেছে। আমি সৎ মায়ের ঘরে বড় হয়েছি। এমন না যে সৎ মায়ের ঘরে অনেক কষ্টে বড় হয়েছি, তবে নিজের আপন মা না থাকার যে কষ্ট সেটা তো অবশ্যই পাইছি। কোনো একটা অজানা কারণে আমার সৎ মা আমার বিয়ে দিতে চাচ্ছে না। এই পর্যন্ত আমার সৎ মাকে নিয়ে আঠারোটা মেয়ে দেখছি, লাভ হয় নাই, বিয়ে হয় নাই। তো বিয়েটা আমার খুব দরকার। আপনার মেয়েকে আমার খুব পছন্দ হয়েছে।
আমি যাই না সে না আপনার সৎ মায়ের সংসার আমার মায়ের পাঠাতে পারব না।
একটা মানুষ সারা জীবন আপন করে কাউরে কাছে পায় নাই, এরকম অসহায় মানুষের পাশে দাঁড়ানো তো সওয়াবের কাম। তাছাড়া ওনার নাম হৃদয়, আমার নাম আলো। আমি আমার আলো দিয়া হৃদয়ের জীবনটা আলোকিত করতে চাই।
তুই যাই না শুনে কইতেছিস তো?
জি আম্মা।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই আপনারা কারা?
আমি হৃদয়, আর ও হৃদয়ের আলো। আলো, আমার আম্মাকে সালাম করো।
হৃদয়, যাত্রাপালা শুরু করছস? যাত্রাপালার পোশাক করে বাড়িতে চলে আসছস?
না না আম্মা, আমরা সত্যি সত্যি বিয়ে করছি।
কি সত্য সত্য বিয়ে করছস মানে? তোর বিয়ে করে লোকে?
আমি নিজেই করছি।
একা একা বিয়ে করছস মানেটা কি? একা একা কেউ বিয়ে করতে পারে গাধা?
যাই তো আম্মা, কাজে অফিসে গিয়ে বিয়ে করছি।
তোর বিয়ের সাক্ষী ছিল কারা?
আমার বন্ধু বান্ধব কলিগ ওরা।
বন্ধু বান্ধব আর কলিগের বাসায় থাকবি, এই বাড়িতে কোনো জায়গা নাই, যা বাইরে।
আম্মা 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 আম্মা, আমার নতুন বউ না, নতুন বউয়ের সামনে আমাকে বেজ্জতি করেন না আম্মা।
তোরে বেইজ্জতি করবো না তো কারে বেইজ্জতি করবো? তুই একা একা বিয়া কইরা আমার কম বেইজ্জতি করছস?
আমি তো আপনাকে নিয়ে বিয়ে করতে চাইছিলাম আম্মা। আঠারোটা মেয়ে দেখাইছি, প্রত্যেকটা মেয়ে আমার পছন্দ হয়েছে, আপনি তো একটা মেয়েও পছন্দ করলেন না। এই জন্য আমার নিজের দায়িত্ব আমি নিজের হাতে তুলে নিচ্ছি।
নিজের দায়িত্ব যখন নিজে নিছস, এই বউরে নিয়ে তুই বাইরে থাকবি, এই বাড়িতে তোদের কোনো জায়গা হবে না, যা বাইরে, বনিয়ে বাইরে যা, বাইরে যা, খবরদার খবরদার না।
আম্মা আম্মা আম্মা
করো না, আজকে আমাদের বাসর হবে, আমাকে একটু সময় দাও, দেখো আমি কি করছি।
আহা,
একদম খোলামেলা পরিবেশ, কি সুন্দর বাতাস, আর এই মরিচাবাতিগুলোকে মনে হবে জোনাকি পোকা এসে আমাদেরকে আলো দিয়ে যাচ্ছে।
আর ওই যে দূরে ল্যাম্পপোস্টের আলো দেখে মনে হচ্ছে ওর একটা স্টেডিয়ামের ফ্লাড লাইট।
আর এই বাসর ঘর কি মনে হইতাছে বাইশ গজের পিচ। একবার তুমি বল করবা, আমি ব্যাট করবো, একবার আমি বল করবো, তুমি ব্যাট করবা। কি ব্যাপার আলো, তুমি আমাকে লাথি মারলা কেন?
ছক্কা মারলাম, তোরে এক লাথিতে সীমানার বাইরে পার করে দিলাম। হাই ফকিনির বাচ্চা, তোর কি মনে হয় যে আমি তোর সাথে রাস্তাঘাটে এখানে বাসর করবো? বাড়িতে তোলার মুরদ নেই। হাই, তুই বিয়ে করছিস কেন আমারে? আমার মন চাইতেছে কি থাপড়ায় তোর বত্রিশটা দাঁত আমি ফালাই দিতে পারতাম। আমি ভাবছিলাম আমি আলো, আমি তোরে বিয়ে করে তোর জীবনটা আলোকিত করব, কিন্তু আমার ভুল হয়েছে, তোর জীবন তো অন্ধকার অন্ধকার।
আলো, তুমি কথা বলো না বলো না, এত সুন্দর কথা বললে এতক্ষণ। ইস, আমার খুব ভালো লাগছে, আরেকবার বলো না।
এই একদম পাম্পটি দিবি না।
সত্যি কথা বলতে কি আমি তোমাকে পাম্পটি মারতেছি না, আমি বুঝতেছি তোমার মেজাজ খারাপ। কি করবো বলো, এই রাস্তাঘাটে কার বাসর করতে ভালো লাগে? তবে আমার মায়ের একটু মেজাজ খারাপ, কিন্তু মনটা অনেক ভালো। তোমাকে আমি কথা দিচ্ছি, কালকে সকালের মধ্যে আমার মারে আমি পটাই ফেলবো।
তোর কিচ্ছু করতে হবে না, যা করার আমি করব, তুই থাক তোর বাসর ঘরে। বাসর ছাড়।
পায়ে হাত দিয়ে সালাম করে কোনো লাভ নাই, এই বাড়িতে কোনো জায়গা হবে না, যা বাইরে।
আম্মা, আপনি আমার যেরকম মেয়ে মনে করতেছেন আমি কিন্তু সেরকম মেয়ে না আম্মা। আম্মা, আমি একজন কাজের বুয়ার মেয়ে, মানুষের বাড়িতে কাম করাটা আমার রক্তে রক্তে। আম্মা, আপনার এত বড় বাড়ি, এত বড় বাড়িতে তো কাজ করার জন্য একজন বিশ্বস্ত কাজের বুয়াও দরকার হয়, তাই না? আম্মা, খাঁটি বাংলায় বললে দাসী বান্দি। আমি আপনার বাড়িতে দাসী বান্দি হয়ে থাকতে চাই। আম্মা গো, আপনারা দেখলে কিন্তু বোঝা যায় আপনি অনেক বড় ঘরের মাইয়া, অনেক বড় লোকের বউ, আপনি উচ্চবংশীয় একজন। আপনার যে চেহারা, ও মাই গড, একদম নায়িকা মতো চেহারা। আর আপনার পা ছুঁয়ে যে সালাম করলাম না, পাউডার ধরেই তো আমি বুঝছি এই পাও খালি মাটিতে হাঁটার পাও না, এইটা হইতেছে কার্পেটে কার্পেটে হাঁটার পাও। আমি কি আপনার পার্মানেন্ট আবাসিক বুয়া হয়ে থাকতে পারি?
কাজ কাম সব ঠিকঠাক মতো করতে পারবি তো?
পারুম না, অবশ্যই পারুম, এখনই শুরু করে দিতেছি।
ভেতরে।
আম্মা,
তোর এখানে জায়গা হবে না, তুই বাইরে থাকবি।
আম্মা এই বাসার একটা কোনায় আমাকে ঠাঁই দেন, এই পার্মানেন্ট আবাসিক বুয়ার পার্মানেন্ট হেল্পার হিসেবে আমি থাকি, সব কাজ করে দিব আম্মা।
এই আমার কথার উপর একদম কথা বলবা না। এই তুমি কি মনে করছো তোমার হয়ে আমি তদবির করবো? উম আমার ডিসিশনই ফাইনাল ডিসিশন। আম্মা যে আমারে থাকতে দিছে এটাই তো অনেক। মনে করেন বাড়িতে তো একজন পুরুষ মানুষ দরকার হয় বাজার টাজার করার জন্য, তাও আপনি যেটা ভালো মনে করেন আম্মা আপনি সেটাই করেন।
ভিতরে আয়। আলো।
আম্মা হাই হাই, আপনি রান্না করে আসছেন কেন পাই হাইটা?
হ্যাঁ
আপনি আমার জোরে একটা ডাক দিতেন, আমি আপনার কাছে চলে যেতাম। আর জোরে ডাক দিতে কষ্ট হইলে গলায় আপনি আমার একটা মিস কল মারতেন, আমি চলে আসতাম।
ও আসলে বলতে আসছি ওই যে আমার না আজকে একটু ওই যে করলা ভর্তা দিয়ে ভাত খেতে মন চাইতেছে, কিন্তু করলা তো ঘরে নাই মনে হয়।
হয়ে গেছে তো রান্না।
কেমনি হয়েছে করলা ভর্তা?
ও মা, আমি জসিমরে দিয়ে করলা আনায়া করলা ভর্তা বানাই ফেলছি।
তুই এত বুঝিস কেমনি?
মা আপনারা না বুঝলে হইব। আম্মা আপনি কিন্তু কামাই যাইতেছেন, তাড়াতাড়ি যান, এসিতে যান।
আমি আমি তোমার হৃদয়।
তুমি এনে কি করো?
ওমা, তোমার হৃদয় তো তোমার কাছে থাকবো।
আরে আমার বউটা সারাদিন কত কষ্ট করে, তোমার সাথে সুখ দুঃখের আলাপ করতে পারি না।
আজকে রাত্রে আমরা সুখ দুঃখের আলাপ করব।
তোমার সাথে আমার কোনো সুখ দুঃখের আলাপ নাই, তুমি আনতে যাও, আমার ঘুমাইতেছে, আমি ঘুমাবো।
তুমি কি কিছুই বুঝো না?
কি বুঝুন?
বিয়ে করছি এখনো বাসরই করতে পারলাম না। কত স্বপ্ন ছিল যেদিন বিয়ে করবো সেদিনই বাসর করবো, কিছুই হলো না।
তুমি মাথা খারাপ হয়ে গেছে? এই খোলা জায়গায় তুমি বাসর করবা?
সমস্যা নেই, আমি পারবো।
না না করো, আমি কিন্তু আম্মারে ডাকো, তোমার বই না। ফকিনের ভূত আইসে রাইতে বাসর করছে। আমার গোসলে যান না।
কি গোসল করুম না?
না না গোসল তো করবেনই, কিন্তু ঠান্ডা পানি দিয়ে গোসল করলে তো আপনার ঠান্ডা লেগে যাইবো। আমি পানি গরম করে দিতাছি, তারপর পানির মধ্যে একটু নিম পাতা মিশাই দিতাছি, তাইলে আপনার খুসলি পাসলি সব চলে যাইবো। আর একটু গোলাপ ফুলও দিয়া দিব।
গোলাপ ফুল দিয়ে কি করুম?
গোলাপ ফুলের পাপড়ি বালতির মধ্যে দিলে আপনার এই যে ত্বকটা কেমন খসখসে হয়ে গেছে না, মসৃণ হয়ে যাবে, আপনি ফর্সা হয়ে যাবেন।
ঠিক আছে, তুই যখন চাইতাছস দিস। আমার জন্য এক কাপ ইয়ে।
আম্মা আপনার চা।
আমি তো চাই চাইছিলাম, কিন্তু তোর তো বলি নাই।
আম্মা আমি জানি এখন আপনি টিভি দেখেন আর একটু চা খান।
এই কালকের মতো একটু ওই যে আদা তেজপাতা দারচিনি দিছিস?
আদা তেজপাতা দারচিনি একটু হলুদের গুঁড়াও দিয়ে দিচ্ছি।
হলুদের গুঁড়া চাই?
আম্মা আপনার পেটটা খারাপ হইতেছে না, এ লেগা পেটটা ক্লিয়ার হয়ে যাবে, হলুদ দিছি একটু।
তুই জানলি কেমনি আমার পেটের সমস্যা?
আম্মা আমি সব জানি।
আরে মা বাসায় না থাকলে কি জানো না, বাসায় উইরা এসে দুইটা কোত্থেকে একটা মেয়ে আসছে। ওটা হচ্ছে মায়ের স্পাই, বাসায় যাই হোক না কেন সব গিয়ে মাকে ঠিকই বলে দিবে। আচ্ছা আমি কথা বলতেছি না।
আপা জানের কাছে যাইতে চান যান, মানা করছি কি? কোনো টেনশন করেন না, আপনার আম্মারে আমি টাকা দেব।
তুমি আমার ফোনে বলা সব কথা শুনে ফেলেছো আলো।
শুধু ফোনে বলা কথা না, আমি আপনার মনে বলা কথাও শুনে ফেলাইছি। আপা প্যার কি এত ডর না খেয়া, এই আলো থাকতে এত ডর পাইতেছেন কেন? শুনেন আপা, আপনি আপনার জানের সাথে একটু ঘুরবেন, ফুচকা খাইবেন, একটু আনন্দ করবেন, কথা বলবেন, যা খুশি তা করবেন, এক পক্ষীও টের পাইবো না। আম্মা তো দুর্গাবাদ।
Are you sure? পরে আবার ব্ল্যাকমেল করবা না তো?
কি যে কোন আপা, আমার দেখে আপনার মনে হয় আমি আপনার ব্ল্যাকমেল করুম? ওই আপা আমার না একটা আবদার আছে।
কি আবদার?
না কেমন জামা কাপড় সব পরে রইছি, এটি পরে থাকতে ভাল লাগে। আপনার এত সুন্দর সুন্দর জামা কাপড়, আমার কটা জামা কাপড় দেন না, আমি একটু পরি। না না, আমি আপনাকে বাসায় কাম করি, এমন পচা দশা কাপড় পরে থাকি মানছি কি করবো? আপনাকে তো সম্মানের ব্যাপার।
আরে এটা তো কোনো ব্যাপারই না, আমি এমনিতে প্রত্যেক মাসে অনেক ড্রেস কিনি। তুমি যাও গিয়ে আলমারি থেকে তোমার যেই ড্রেস পছন্দ তুমি সেটাই নিয়ে নাও।
আচ্ছা আপনি যান আপনার জানার কাছে, কেউ জানবো না। আমি সবসময় সুন্দর, তুমি শুধু আমার মূল্যায়ন করতে পারো না।
বিশ্বাস করো, আমার চেষ্টার কোনো কমতি ছিল না।
চুপ! আম্মা তোমারে দেখতে পারে না, কারণ দেখার মতো তোমার মধ্যে কিছু নাই। শোনো, আজকে থেকে তুমি এবারই সব কাজ করবা।
কি বলো, এবারে সব কাজ করলে আমি অফিস করবো কখন?
তোমার অফিস করা লাগবে না, অফিস তোমার বাদ। আজকে থেকে তোমার চাকরি হইতেছে এবারই সব কাজ করা, কারণ তুমি এই বাড়ির চাকর।
আমার বউ হয়ে এরকম একটা কথা তুমি বলতে পারলা?
সরি, আমি তোমার বউ না, আমি এখন থেকে এ বাড়ির ছোট ম্যাডাম। আমাকে ছোট ম্যাডাম বলে ডাকবা। শোনো, এইসব আবেগের কথা বলে কোনো লাভ নাই। আমি এ বাড়িতে আসি, আমি আম্মাকে রিকোয়েস্ট করছি বইলেই তুমি এ বাড়িতে থাকতে পারতেছো। এই বাড়িতে থাকতে হইলে বাড়ির সব কাজ তুমি করবা, নাইলে কিন্তু টাটা বাই বাই।
আমার বাড়ি থেকে আমাকে বের করে দেওয়ার হুমকি দেওয়া কি ঠিক হচ্ছে?
হ্যাঁ, তোমার বাড়ি মানে? এটা তোমার বাড়ি না, এটা আম্মার বাড়ি, আর আমি আম্মার ডান হাত। তুমি এ বাড়িতে আশ্রিত। আজকের পর থেকে এ বাড়ির সব কাজ চাকরের মতো তুমি করবা, মনে থাকবে?
মনে থাকবে।
সব তো ময়লা হয়ে রয়েছে এখনো।
কতবার মুসুম?
যতক্ষণ পর্যন্ত চকচকে পরিষ্কার না হবে ততক্ষণ পর্যন্ত মুছবা। এই বইটি সব সরায় তারপর মুছো। কি হলো?
বই পড়ে গেছে হাতের থেকে।
একটা জিনিস বাংলা কিন্তু খবর আছে।
ইস, সুযোগ পায়া কি কি কাম যে আমার যে করাই নিতেছে। এই রুম পরিষ্কার করা কি আছে আমি তো বুঝলাম না। রে ময়লা রে ময়লা, ইস, আশি বছরের ময়লা মনে হয় সব এখানে পড়ছে। ইস, এসব পরিষ্কার করলে কি আর না করলে কি, ছাতা মাথা কি দি। হৃদয় চৌধুরী, আমার এই দলিলগুলো একটু চেক করে দেখবেন এই সম্পত্তিগুলো আমার নামে আছে কিনা।
হ্যাঁ, এটা তো এইভাবে হয় না, এটা চেক করতে হবে, ভেরিফাই করতে হবে, সময় লাগবে। আপনি ভেতরে আসেন।
স্যার আজকের মধ্যে হয় না?
আচ্ছা দেখি।
দেখে তো মনে হচ্ছে যে সবকিছুটা আপনার নামে আছে, কিন্তু এটা আসলে খোঁজখবর না নিয়ে আমি আপনাকে কনফার্ম করতে পারবো না। আপনি বেটার একটা কাজ করেন, এটা একটা ফটোকপি করে আমার চেম্বারে রেখে যান, আমি দেখে তারপর আপনাকে জানাবো।
ওকে স্যার, আমি এক্ষুনি ফটোকপি করে নিয়ে আসছি। ওকে,
করা শেষ হয়েছে,
হয়ে গেছে আর পাঁচ মিনিট।
আর সময় দেওয়া যাবে না।
এই দিদ, এই আমাদেরকে এত মেকআপ করাইতেছিস কেন?
ও হইছে।
আপনাদের জন্য সারপ্রাইজ আছে।
কিসের সারপ্রাইজ?
আপনাদেরকে লাঠি দিয়ে পিটাবো ইচ্ছা মতো। হুম,
আরে কি করছ তুই? এই ফাজলামি করস না, একেবারে ঘাড় ধরে বাড়ি থেকে বাইর করে দিব কিন্তু।
কার বাড়ি থেকে কারে বাইর করে দিবেন? এটা কি? হ্যাঁ, এই যে দলিল, এখানে সব লেখা আছে যে এই বাড়ি ঘর সহায় সম্পত্তি সব আমার বাবা আমার নামে লিখে দিয়ে গেছে। এতদিন এটা আমার কাছ থেকে গোপন রাখছেন, আমার নির্যাতন করছেন, অত্যাচার করছেন। এখন সময় ঘুরে গেছে, এখন আমি শুরু করব নির্যাতন, আমি শুরু করবো অত্যাচার। এখন সব কয়টারে পিটায় বাজার থেকে বাইর করবো আমি।
কই যাবো আমরা? আমাদের তো যাওয়ার কোনো জায়গা নাই।
ও তা অবশ্য ঠিক, ঢাকা শহরে তো ফকিরদের কোনো জায়গা নাই। আপনি একটা কাজ করতে পারেন, আপনারা এখানে থাকতে পারেন, কিন্তু শর্ত আছে। শর্তটা হলো এবারে সব কাম কাজ করতে হবে, আমার সেবা যত্ন করতে হবে, রান্না বান্না করতে হবে, ঘর মুছতে হবে, কাপড় ধুইতে হবে, একদম চাকর বাকর হিসেবে থাকতে হবে, তাইলে রাখতে পারি।
এটা কি সম্ভব?
অবশ্যই সম্ভব, নাই করলে সব সম্ভব।
ঠিকই আছে। এই ফকিন্নিগুলোর কত বড় সাহস, আমার জামাইটারে এতদিন ধরে এই ধন সম্পদ থেকে বঞ্চিত করছে, আমার জামাই ধন সম্পত্তি ভোগ করছে, এই চাকরানিগুলোরে দিয়ে ইচ্ছা মতো কাজ করে বাজান।
তুই কে?
আমি আলো, তোমার হৃদয়ের আলো।
তুই আমার জীবনটা সব থেকে বেশি অন্ধকার বানাইছিস, তোর আগে পিটামো বাবা।
এই তোর নিব না, খবরদার তোর নিব না। কত আদর যত্ন করছি, নিজের ডান হাত বানাইছি, না তুই আর আমাদের সাথে থাকবি না, সর।
আউট আউট। হ্যাঁ বলে আমার নিব না।
এই কে কার দলে কারে নিব না, তিনটাই চাকরের মতো কাজ করবি এই বাড়িতে, যদি না করছ একটা পিড়া শেষ করবো।
নিছি তো, এই যে নিছি।
আচ্ছা নিছেন, খুব ভালো হয়েছে, আমি খুব খুশি হয়েছি, কিন্তু তারপর আপনাদেরকে পিটামু, কারণ আপনাদের উপর আমার অনেক রাগ, অনেক অত্যাচার করছেন। এখন কে মার খাবেন আগে সামনে আসেন।
আমি না ভাইয়া, ভাইয়া আমি না ভাইয়া, না ভাইয়া।
তুই খাবি? খাইতে তো হবে আগে আর পরে, রেডি হ। সামনে। এই তুই কান্দর কান্দর, ঘুরে দিক ঘুর। রেডি? না, আপনি আমার আম্মা লাগেন, আপনার গায়ে হাত না তুলি।
ঠিক আছে,
যদি কাজ ঠিক মতো না করেন তাহলে কিন্তু ভুলে যাবো কে কার আম্মা, কারণ আপনি আমার সৎমা লাগেন, খুব একটা বেয়াদব হইব না মারলে। যা যান। হুম,
তোর এমনি সুন্দর লাগতেছে, একটু সুন্দর করে বুঝাই বুঝাই কবি। হ্যাঁ
আমার কিন্তু খুব ডর করতেছে, যদি মাইর দেয়।
আর না দিলে আমরা আসি না, তখন তোর টাইনে নিয়ে আসবো না। শোন মারে, তোরা তো আমি চিনি, পোলট্রি খেয়ে যাস না। হ্যাঁ ওখানে তাই যদি ও যদি পইটা দেয় তাহলে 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 আমাদের কথা কইস। হ্যাঁ তাহলে আর কাজ কাম করতে হইব না। মা গো, আমি আর এই বয়সে কাজ করতে পারতেছি না, ফুলের মতো না, এটার অবস্থা কি দেখ।
ভাবি তুমি একটু আমার কথাটা চিন্তা করো। আমি নেই। জান কি করো?
কি চাই?
ডিমের দাম বাইরে গেছে বলে।
জানি, এটা বলার কি আছে?
তোমার তো খয়েরি কালার অনেক সুন্দর লাগে।
এটাও জানি, বলার কিছু নাই।
সেন্ট দিছি, একটু সিঙ্গা দেখো কেমন লাগে।
খুব বাজে গন্ধ। যা।
শোনো না, ওই যে আমার ছোটবেলার বান্ধবী আছে না এশা, এই কয়দিন আগে বিয়ে হয়েছে, এর বেলা বাচ্চা হয়ে গেছে।
তো
তুমি না আমার লোকে কত বাসর করতে চাইতা, তোমার আশাটা তো পূরণ করতে পারলাম না, তুমি কত বিজি থাকো। চলো আমরা বাসের ঘরে কার্যক্রম শুরু করি।
ওরে বাটপা, আমার যখন টাকা ছিল না আমি বাসর করতে চাইছি, আমার সাথে বাসর খরচ নাই। এখন আমার টাকা হইছে, আমার সাথে বাসর করার শখ হইছে না।
টাকা লেগে না যা, ভালোবাসি না।
তোর লাড়ি যাতে তুই না পিটাইছিস লাড়িতে। এই নে, সুন্দর করে পরিষ্কার যাতে হয়, ঠিক আছে? ভালো করে কাজটা কর।
দোয়া কাপড়টি তোর যদি পাইতাম রে, কাপড়ের জায়গায় তোরে ধুইতাম, ধুইয়া রং সব উড়ে।
ফ্যান তো মুছতে মুছতে ফ্যানের চামড়াই উঠে যাইতেছে।
কি করো আম্মা, তাও তো হেড চোখে পরিষ্কার হয় না।
হইছে হইছে, নামো নামো, আস্তে আস্তে।
আম্মা একদম করতে করতে তো জীবনটা তার মতো হয়ে যেতেছে গা। হৃদয় তো পুরো হৃদয় না হয়ে গেছে।
ঠিক কইছো, এত অত্যাচার আর সহ্য হইতেছে না, এটা কোনো ব্যবস্থা করা উচিত।
কেন যে ছোটবেলায় বিষ খাওয়াইয়া মাইরা ফেললাম না, তাইলে তো এই দিন আর দেখতে হইতো না আমার।
আম্মা ছোটবেলায় কেন এখনই বিষ খাওয়াই দেন।
আরে এখন কেমনে বিষ খাওয়ামু? হ্যাঁ, বিষ খাইলে যদি পট করে মরে যায়।
আরে মরে গেলেই তো ভালো, আমগো আর কাজ কাম কোন কিছু করুন লাগবো না, আমরা রাজরানীর মতো থাকো।
ও এই ভর্তা ভাত দিয়া মাইখা গিলাইয়া দিব, মইরা দেব।
পুলিশ যদি জানে?
আরে পুলিশ জানবো কেমনে? পুলিশ একটা বুঝ দিয়ে দিব। তাই বাইরে যায়, কিচ্ছু ভাল লাগতেছে না, শরীরে কি ব্যথা লাগতেছে।
ঠিক কইছেন আম্মা, চলেন যেদিকে দুই চোখ যায় আমরা চলে যাই।
কই যাবো?
কই যাবো মানে? ফুটপাতে থাকুন, দরকার হলে বস্তিতে ঘর ভাড়া নিয়ে থাকুন, তাও এখানে কষ্ট করুন না।
টাকা পাইবা কই? কামু কি?
আম্মা আপনি চিন্তা করেন কেন, সুমিয়া পারে গার্মেন্টসের একটা কামে ঢুকাই দিমু, আমি আপনি মানুষের বাড়িতে কাম করুন।
আমি মানুষের বাড়িতে কাম করবো কেমনে? কেউ নিবো আমারে?
আপনার এই বয়সে কাম করুন দরকার নাই, আমি আর সুমিয়া পাই কাম করে আপনার খামো। চলেন আম্মা।
চলে যাবো থাকুম না। ছোটবেলা থেকে তো ওরে একটুই তো খাটছি, তার পিছনে খাটছি না। ও ভুলে গেছে, কয় না এক গাছের ছাল কি আরেক গাছে লাগে।
এই আলো, কথা কানা যায় না? এ কি ব্যাপার, থামো। পোটলা পাটলে নিয়ে সব কই যেতেছো?
তোর বাড়িতে আর থাকবো না আমরা, ফুটপাতে যাইয়া থাকবো, সেটাই আমাদের জন্য সম্মানের।
আম্মা আপনি চিন্তা করেন না, আমি দরকার হলে মানুষের বাড়িতে কাম করে আপনাকে খাওয়াবো, তাও এই বাড়িতে আর থাকুক না।
হ্যাঁ মা চলো, ভাবি চলো। সহায় সম্পত্তি পাইয়া ভাই একদম অমানুষ হয়ে গেছে, এইসব ভাইকে বলে কোনো লাভ নেই, চলো।
এই থামো, আমার বাসা থেকে চলে যেতেছো খুব ভালো কথা। তোমরা না গেলেও এমনিতেই তোমাদেরকে আমি বের করে দিতাম। তো যাইতেছো যে, আমার বাসা ভাড়া কে দিবে? এতদিন এই বাসায় থাকছো, খাইছো, এই বাসার যে গ্যাস ফুরাইছো, পানি ফুরাইছো, কারেন্ট ফুরাইছো, সেগুলো টাকা দিয়ে যাও। টাকা না দিলে একদম টেংরি টেংরি ভেঙে ফেলাম একটা।
বলো কি কয়, কেমনে দিব, কি করবো?
কি খুব লাগতেছে না? খুব অসম্মানিত হইতেছ, মনে হইতেছে মাটি দুই ভাগ হয়ে যাও, ভিতরে ঢুকে যাই। আমার এরকম লাগতো। আমাকে যখন দিনের পর দিন তোমরা অত্যাচার করতা, অসম্মান করতা, অপমান করতা, আমার এত খারাপ লাগতো। আমি কাউকে কিছু বলতে পারতাম না, কারণ সময়টা তোমাদের ছিল। কিন্তু এখন সময় আমার। আমি যে তোমাদের সাথে এত খারাপ ব্যবহার করছি, তোমাদেরকে এত অত্যাচার করছি, শোধ নেওয়ার জন্য করি নাই, তোমাদেরকে একটা শিক্ষা দেওয়ার জন্য করছি এটা। আম্মা, দিন সবার সমান যায় না। কারো খারাপ সময়ে তার সাথে বাজে ব্যবহার করলে আল্লাহ সেই বাজে ব্যবহারটাকে কয়েক গুণ করে ফিরায় দেয়।
বাবা রে, আমি তোর মা হয়ে তোর কাছে ক্ষমা চাইতেছি, তুই আমার ক্ষমা করে দিস.
আম্মা, আপনি আমার কাছে ক্ষমা চান না। সারাটা জীবন আমি আপনাকে নিজের মাই মনে করতাম, কিন্তু আপনি আমাকে কখনো নিজের ছেলে মনে করতেন না, সবসময় সৎ ছেলে মনে করতেন।
ভুল হয়ে গেছে বাবা, এ জীবন আর কোনোদিন সে ভুল করবো না আমি, কোনোদিনও না।
তুমি আমাকেও মাফ করে দাও ভাইয়া, মায়ের সাথে থাকতে থাকতে আমি কখনোই তোমার ভালো বোন হতে পারিনি।
আমার তো ক্ষমা চাওয়ার কোনো মুখই নাই, আমি বরং চলে যাই।
তুমি চলে গেলে তো আমার জীবন অন্ধকার হয়ে যাবে। তুমি না বলছিলা আমার জীবন আলোকিত করে দিবা, কথা রাখবা না?